এবারে টি20 বিশ্বকাপে bangladesh ভারতকে মুখোমুখি হবে, মানে ওয়ার্ল্ড কাপে এই দুটো দলের দেখা হচ্ছে কিনা অনেক যদি কিন্তু উপর নির্ভর করছে। প্রথমত bangladesh ও ভারত ওয়ার্ল্ড কাপে গ্রুপ পর্বে পড়েছে আলাদা আলাদা গ্রুপে, bangladesh ডি গ্রুপে, ভারত এ গ্রুপে। এই দল দুটোকে সুপার এইটে খেলাটা কোয়ালিফাই করতে হবে নিজ নিজ গ্রুপে সেরা দুই দলের মধ্যে থেকে। এটা ভারতের আসলে এক অর্থে নিশ্চিত, কিন্তু bangladesh এর সামনে বিরাট বড় চ্যালেঞ্জ ওয়েট করে রয়েছে। সুপার এইটে শুধু উঠলেই হবে না, তারপরে দুই দলের গ্রুপে অবস্থান কি, এই সব কিছু মিলিয়ে আসলে গিয়ে ঠিক হবে যে ওই পর্যায়ে গিয়ে bangladesh ভারত বা বিশ্বকাপে bangladesh ভারতের আসলে লড়াইটা হচ্ছে কিনা। আমি নিশ্চিত যদি সেই লড়াইটা হয়, যদি bangladesh ভারত পরস্পর মুখোমুখি হয়েই যায় সুপার এইটে, তাহলে ওই ম্যাচ ঘিরেও একটা আগুনে উত্তাপ থাকবে। সাম্প্রতিক সময় bangladesh ভারত ম্যাচগুলো যদি আমরা দেখি তাহলে এটা আসলে প্রেডিকশন করতে খুব বেশি কিছু চিন্তা ভাবনা করার প্রয়োজন আসলে নেই। এখন ওয়ার্ল্ড কাপে bangladesh ভারত হবে কিনা সেটা তো পরের বিষয়, বললাম অনেক যদি, কিন্তু ওয়ার্ল্ড কাপ শুরু হওয়ার আগেই এই দল দুটো মুখোমুখি হয়ে যাচ্ছে পরস্পরের ওয়ার্ম আপ ম্যাচে। bangladesh সময় শনিবার রাত 8:30টায় নিউ ইয়র্কে যেই ম্যাচটি শুরু হবে। প্রশ্নের জায়গা হচ্ছে এই ম্যাচটিতে bangladesh এর জয় কতটা গুরুত্বপূর্ণ, ভারতের জয় কতটা গুরুত্বপূর্ণ, বিতর্ক কতটা গুরুত্বপূর্ণ, প্রস্তুতি কতটা গুরুত্বপূর্ণ। দেখুন, বলছিলাম যে সাম্প্রতিক সময়ে bangladesh ভারত মুখোমুখি হলেই এখানে হচ্ছে গিয়ে তর্ক হয়, বিতর্ক হয়, নানান ডিসিশন নিয়ে আলোচনা চলে। আপনার অন্য সবকিছু বাদ দেন না, যখন আমরা টি20-র কথা বলছি, টি20 ওয়ার্ল্ড কাপের কথা বলছি, লাস্ট টি20 ওয়ার্ল্ড কাপের কথা ভেবে দেখেন তো, ওই ম্যাচটাতে হচ্ছে গিয়ে যে bangladesh এর একেবারে জেতা ম্যাচটা bangladesh হেরে গিয়েছে, এবং সেইটাও কীরকম ঘটনা প্রবাহের ভেতর দিয়ে। ভারত আগে ব্যাটিং করে তারা 184 রান করেছে, তখন মনে হচ্ছিল যে এই ম্যাচটা ভারত সহজেই জিতে যাবে অ্যাডেলেড ওভালে, কিন্তু ওইখান থেকে bangladesh এর শুরুটা হয়েছিল দুর্দান্ত। প্রথম 7 ওভারে bangladesh কোনো উইকেট না হারিয়ে 66 রান তুলে ফেলেছিল। liton দাস অসাধারণ ব্যাটিং করেছিলেন, 26 বলে তখন তিনি 59 রানে অপরাজিত, 3টা ছক্কা মেরেছেন, 7টা চার মেরেছেন। ইনফ্যাক্ট তিনি যে এরকম ব্যাটিং করছিলেন, তার অন্য ওপেনিং পার্টনার নাজমুল হোসেন শান্ত তিনি 16 বল খেলে করেছিলেন ততক্ষণে মাত্র 7 রান। এখন ওই অবস্থায় যখন বৃষ্টিটা নামে তখন দেখা গেল যে ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে bangladesh 17 রানে এগিয়ে আছে, অর্থাৎ খেলা যদি আর না হয় তাহলে bangladesh 17 রানে ম্যাচটা জিতে নেবে। খেলা আবার হয়েছে এবং সেই খেলাটা একটু তড়িঘড়ি করেই আসলে হয়ে গিয়েছে, মানে যেই জায়গাটাতে মানে বৃষ্টি টিষ্টি আউটফিল্ডের যে অবস্থা ছিল, খেলা শুরু হওয়ার মতো অবস্থায় ছিল বলে অ্যাপারেন্টলি মনে হয়নি, কিন্তু ভারত যেহেতু ম্যাচটা হেরে যাওয়ার মতো অবস্থায় ছিল, ভারতের খেলাটা যেহেতু বেশি জরুরি ছিল, তাগিদটা বেশি জরুরি ছিল। আমি তখনও video করেছিলাম, তখন আমরা সবাই এ নিয়ে আলোচনা করেছি যে যে অবস্থাতে খেলাটা শুরু হয়েছিল, ভারত যদি ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে এগিয়ে থাকতো এরকম হচ্ছে গিয়ে রানের ব্যবধানে, মানে জেতার মতো অবস্থায় থাকতো, তাহলে ওই অবস্থায় ম্যাচ শুরু হতো না। যাই হোক, এটা বললেও লাভ নেই, কারণ ওই অবস্থাও bangladesh এর যে পরিবর্তিত টার্গেট bangladesh এর সামনে দাঁড়িয়েছিল 16 ওভারে 151, অর্থাৎ লাস্ট 9 ওভারে bangladesh কে মাত্র 85 রান করতে হতো, হাতে 10টা উইকেটে ছিল। ওই অবস্থা থেকে bangladesh 5 রানে ম্যাচটা হেরে গেছে। হারাটা bangladesh এর মোটেই উচিত হয়নি। যেটা হচ্ছে liton দাস ওই রিস্টার্ট হওয়ার পর প্রথম ওভারেই তিনি রান আউট হয়ে গেছেন এবং তাতে ওই স্লিপারি যে ফিল্ড সেটার একটা অবদান ছিল, ক্রিজে দৌড়াতে গিয়ে একটু স্লিপ খেয়ে পড়ে গিয়েছিলেন এবং তারপরে ডিরেক্ট একটা থ্রোতে তিনি আউট হয়ে গেলেন। bangladesh খেয়ে হারিয়ে ফেললো, শেষ পর্যন্ত bangladesh 5 রানে ম্যাচটা হেরে গেছে। শুধু এইখানেই ঘটনা শেষ নয়, ম্যাচ শেষে যেটা জানা গেল সেটা হচ্ছে গিয়ে ওটা ম্যাচ চলাকালীন সময় কেউ আসলে সেভাবে খেয়াল করেনি যে bangladesh এর টিমের নুরুল হাসান সোহান তিনি মিডিয়ার কাছে বললেন যে এই ম্যাচে ফেক ফিল্ডিং হয়েছিল, বিরাট কোহলি একটা ফেক ফিল্ডিং এর মতো করেছিলেন যেটাতে bangladesh কে আসলে 5 রান পেনাল্টি bangladesh এর পাওয়ার কথা, bangladesh কিন্তু ম্যাচটা শেষ পর্যন্ত গিয়ে মাত্র 5 রানেই হেরেছিল। ফলে এইটা নিয়েও একটা তুমুল বিতর্কের জায়গা তৈরি হয়েছিল। এটা আমি লাস্ট ম্যাচটার কথা শুধুমাত্র বললাম যে বাংলাদেশ ভারত ম্যাচ মানে এখন এরকম অনেক অনেক বিতর্কের ঘটনা ঘটেই যায়। কিন্তু শনিবার যেই ম্যাচটা হচ্ছে সেইখানে কি এরকম কোনো কিছু হবে? আমার কাছে মনে হয় না, কারণ এখানে হচ্ছে কি দুই দলের জন্য প্রস্তুতিটাই গুরুত্বপূর্ণ এবং ভারতের জন্য জয়টা যতটা গুরুত্বপূর্ণ bangladesh এর জন্য তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। হ্যাঁ, ভারত হেরে গেলে, যদি ধরেন এই ম্যাচটা হেরে গেল, সেটা ভারতের জন্য একটা হোঁচট, কিন্তু bangladesh জিতলে সেইটা bangladesh এর জন্য যেরকম কনফিডেন্স বুস্টার হিসেবে কাজ করবে ওয়ার্ল্ড কাপের আগে আগে। এই যে সাম্প্রতিক সময় আমাদের খারাপ অবস্থা, আমরা জিম্বাবুয়ের কাছে ম্যাচ হেরেছি, আমরা ইউএস এর কাছে সিরিজ হেরেছি, সবকিছু ভুলে গিয়ে যে আমরা ভারতকে হারিয়ে ওয়ার্ল্ড কাপ শুরু করতে পারছি, এইটা bangladesh এর জন্য একটা বিরাট বড় প্রাপ্তির জায়গা হবে। এবার এই ম্যাচটা যে হবে সেটা কিন্তু অফিসিয়াল কোনো টি-20 ম্যাচ না, এখানে 11 ভার্সেস 11 খেলা হবে না। এখানে চাইলে হচ্ছে গিয়ে bangladesh 15 জনকে তাদের ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে সবাইকে এখানে আসলে খেলানো যেতে পারবে, ব্যবহার করতে পারবে। ভারতের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। কিন্তু ম্যাচটাতে আসলে বিরাট কোহলি খেলবেন কিনা সেটা একটা এখনো বিরাট প্রশ্নবোধক চিহ্ন, কারণ যখন আমি এই ভিডিওটা করছি তখন পর্যন্ত ভারতীয় গণমাধ্যমে দেখছিলাম যে বিরাট কোহলি ভারত দলের সঙ্গে গিয়ে যোগ দেননি এখনো ইউএসএতে। ওই আইপিএল শেষে তিনি ছুটি নিয়েছেন, শুক্রবার দিনই তার দলের সঙ্গে গিয়ে জয়েন করার কথা। সো সেক্ষেত্রে শনিবারের ম্যাচটা কোহলি খেলবেন কিনা আদৌ এটা একটা প্রশ্নবোধক চিহ্ন রয়ে গিয়েছে। ভারত এখানে হচ্ছে গিয়ে আইপিএল খেলে এসেছে, তাদের সব প্লেয়ারই খেলার মধ্যে রয়েছেন এবং তাদের ওই জায়গাটাতে তাদের ফর্ম নিয়েও যে খুব বড় দুশ্চিন্তার জায়গা রয়েছে ব্যাপারটা তা নয়। সো ভারতের জন্য এই ম্যাচটা আসলে একটু ফাইন টিউনিং এর এই বিষয় রয়েছে, এর চেয়ে বেশি কিছু না। কিন্তু bangladesh এর জন্য অনেকগুলো জায়গা আসলে দেখার রয়েছে এখনো, যে কারণে আমি বলছিলাম যে ইউএস এর বিপক্ষে যেই ম্যাচটা আমাদের বৃষ্টির কারণে ভেসে গেছে, এইটাও bangladesh এর জন্য আসলে লস হয়েছে। সেই লসটা ভারতের বিপক্ষে ম্যাচে bangladesh নিঃসন্দেহে পুষিয়ে দিতে চাইবে। এটা অফিসিয়াল টি-20 ম্যাচ না এবং এই ম্যাচে জেতা হারাটা রেকর্ড বুকে ওইভাবে লেখা থাকবে না যে না অফিসিয়ালি bangladesh হারিয়েছে ভারতকে বা ভারত হারিয়েছে bangladesh কে। কিন্তু ওয়ার্ল্ড কাপের আগে আগে এই একটা ম্যাচের রেজাল্ট পুরো bangladesh টিমটাকে চেঞ্জ করে দিতে পারে, পুরো bangladesh টিমের আত্মবিশ্বাসটা অন্য লেভেলে নিয়ে যেতে পারে। ইনফ্যাক্ট bangladesh টিম ঘিরে আমাদের সবার যে হচ্ছে গিয়ে যে ধারণার জায়গাটাতে আমরা রয়েছি সাম্প্রতিক সময় খারাপ খেলার কারণে, সেই পুরো মনোভাবটাই বদলে যেতে পারে। সেটা মিডিয়ার বলেন, সেটা হচ্ছে Cricket প্রেমী মানুষের বলেন। সো bangladesh এর জন্য কিন্তু ভারতের বিপক্ষে এই ম্যাচটাতে বিতর্ক টিতর্ক নয়, বিতর্ক ওরকম হবেও না ভাই, এটা একটা প্র্যাকটিস ম্যাচ, একটা ওয়ার্ম আপ ম্যাচ, এখানে আর বিতর্কের কি আছে? দুই দলের খেলাতে যে ওই ইন্টেন্সিটি থাকবে যে যে কোনো মূল্যে জিততেই হবে সেইটা হয়তো বা না, কিন্তু bangladesh এর জন্য জেতাটা হবে হচ্ছে গিয়ে খুবই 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 বড় একটা ব্যাপার, খুবই সিগনিফিকেন্ট একটা ব্যাপার। সেক্ষেত্রে ওয়ার্ল্ড কাপটা bangladesh একটা খুব ভালো নোটে শুরু করতে পারবে। এখন ভারত এই ম্যাচটা bangladesh এর জন্য যতটা গুরুত্বপূর্ণ, আমি বলছি ভারতের জন্য হয়তোবা ততটা গুরুত্বপূর্ণ না, তারপরেও ভারতের যেইভাবে তারা যেই অ্যাপ্রোচেই তারা খেলে না কেন, সেইটাও কি bangladesh কে হারানোর জন্য যথেষ্ট? নাকি bangladesh হচ্ছে গিয়ে সকল মানে একেবারে স্রোতের বিপরীতে গিয়ে bangladesh এর সাম্প্রতিক সময় রেজাল্টের বিপরীতে গিয়ে ভারতকে আসলে চমকে দিতে পারবে? আমরা যে ওয়ার্ম আপ ম্যাচের রেজাল্ট স্পেশাল হচ্ছে নেদারল্যান্ড যে শ্রীলঙ্কাকে হারিয়ে দিয়েছে, তারপরে নেদারল্যান্ড শ্রীলঙ্কাকে হারিয়ে দিতে পারলে bangladesh ভারতকে হারিয়ে দিতে পারে, মানে এরকম একটা জায়গা তো আসলে আমরা আশাবাদী হতেই চাই, এরকম একটা জায়গা আসলে আমরা ভাবতেই চাই। সো ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচ মানেই যে একটা আগুনে ম্যাচ, একটা মানে উত্তাপ ছড়ানো ম্যাচ, এবং সেই ম্যাচ নিয়ে রোমাঞ্চ, উত্তেজনা, উন্মাদনা, এইটা ঠিক এই ম্যাচ ঘিরে নেই, কারণ এইটা হচ্ছে গিয়ে শেষ পর্যন্ত গিয়ে একটা ওয়ার্ম আপ ম্যাচের চেয়ে বেশি কিছু নয়। কিন্তু bangladesh এর জন্য এটার গুরুত্ব আসলে অপরিসীম। ভারতের বিপক্ষে যদি bangladesh জিততে পারে, এই 15 ভার্সেস 15-এও যদি bangladesh জিততে পারে, মানে 15 জন করে নিয়ে দুই দলেই খেলার সুযোগ রয়েছে, সেখানেও যদি bangladesh জিততে পারে, আনঅফিসিয়াল এই ম্যাচটাও যদি bangladesh জিততে পারে, bangladesh এর পুরো ওয়ার্ল্ড কাপ জার্নিটাই অন্যরকম হয়ে যাবে নিঃসন্দেহে। পারবে bangladesh ভারতকে হারাতে? কি মনে হয় আপনার?